নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ফেলে আসা জীবনের কত দিনের কত কথাই এখন মনে পড়ছে, যেগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিতে ইচ্ছে হয়। খুব ছোটবেলার কথা বলছি, উনিশশো সম্ভবত উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সাল হবে। বয়স তখন আমার সাত কি আট। বাবা কার্য উপলক্ষে ঘাটালে আছেন। ঘাটালের এসডিও অফিসে তিনি পেশকার। আমরা সকলে সেখানে বাস করি। সেখানে একটা ভাড়া বাড়িতে আমাদের বাস। আমাদের যিনি বাড়িওয়ালা তিনি সেখানকার সুপুত্রী সুপ্রতিষ্ঠিত ভদ্রলোক, নাম মনোজ ঘণ্টেশ্বরী। জানি না এখন তাদের পরিবার পদবি পাল্টেছে কিনা। সেই বাড়ি থেকে বেরিয়ে এক তিন চার মিনিট পথ এগোলে পরেই একটা শিব মন্দির পড়ত, ছোট্টখাট্ট শিব মন্দির। সামনে তার একটু খোলা মাঠ, তারপর আবার রাস্তা। অনেকটা এই মন্দিরের মতো, যদিও এটা ঘাটালের সেই মন্দিরটি নয়। এখন সেই মন্দির কি অবস্থায় আছে তা জানি না। সেখানে গিয়ে ছবি তুলে নিয়ে আসা আমার পক্ষে সম্ভবপর হয়নি। বোঝাবার জন্য এই ছবি দিলাম। তো এই মন্দির প্রাঙ্গণে চৈত্র মাসে চড়ক সংক্রান্তিতে শিবের গাজন হতো। তখন নানা রকম শিবের গাজনের সময় এই আগুন ভাঙা, জ্বলন্ত অগ্নিকুণ্ডের উপরে পা বেঁধে ঝোলা, দোল দোলনার মতো দোলা, জিভে লোহার শিক বিঁধিয়ে সারা গ্রাম ঘুরে বেড়ানো, এই সমস্ত হতো। তার সঙ্গে ছোট ছোট মেলাও বসত। শিশু মন আমার অবাক বিস্ময়ে সেই সমস্ত আশ্চর্য কাণ্ডগুলোর দিকে তাকিয়ে থাকত। নিতান্তই শিশু তখন। তার মধ্যে এই যে ছবি দেখছেন, তখন এই চড়কের চড়ক কাঠের উপরে মানুষ, ওই ভক্তারা এইরকমভাবে বাঁশের আগায় তাদের ঘোরানো হতো। এতে মনে হতো যারা এই কাজগুলো করছে তারা না কি জানি আশ্চর্য ক্ষমতার অধিকারী, কোন রহস্য তাদের মধ্যে লুকিয়ে আছে। আমি সারা বেলা সারা দিন নাওয়া খাওয়া ভুলে তাদের পিছনে ছুটতাম। এই চড়ক সংক্রান্তির এই পুজো পাঠ প্রায় দিন তিনেকের মতো হতো। সংক্রান্তির দিন তা শেষ হতো। গাজনের উৎসব শেষ হয়ে গেলে এই চড়ক গাছটি আমাদের ওই ভাড়া বাড়ির পাশে একটা পুকুর ছিল, তাতে সারা বছর ভাসত। সেই পুকুরে আমাদের যাওয়া মানা ছিল। ভয় দেখানো হতো যে সেই পুকুরে নামলে চড়ক গাছ তোমায় ধরে নেবে। যাই হোক, এখন এই চড়কের খেলা আর দেখানো হয়নি। গাজনে যা আছে তা হলো অগ্নিকুণ্ডের উপর পা বেঁধে দোলনার মতো ঝোলা আর আগুন ভাঙা। জিভেও কিন্তু এখন শিক বিঁধিয়ে সারা গ্রাম পরিক্রমা করে না ভক্তারা। তো সেই দিন সংক্রান্তির পূজার শেষে ভক্তরা স্নান করে মন্দিরে গেছেন। মন্দির থেকে পুজো দিয়ে তারা আবার বেরিয়েছেন। আমি তাদের পিছনে মনে করছি যে তারা হয়তো আরো কোনো নূতন বিস্ময়কর জিনিস দেখাবেন, তাই চলেছেন। আমিও তাদের পিছনে পিছনে চলেছি।
গ্রীষ্মের দুপুর, তারাও চলেছেন, আমিও চলেছি। ঘাটাল শহর ছোট্ট, শিলাবতী নদীর তীরে। শহর নদীর দুটো পাড় জুড়েই। পূর্ব পাড়ে এসডিও অফিস এবং আমাদের বাড়ি, স্কুল, হসপিটাল, থানা ইত্যাদি। আর পশ্চিম পাড়ে বাজার, সিনেমা, বাস স্ট্যান্ড তখন ছিল। আর এই শিলাবতী নদীতে, শিলাবতী নদী পার হওয়ার উপায় ছিল, কোনো স্থায়ী ব্রিজ সেখানে ছিল না, ছিল পন্টুন ব্রিজ। অর্থাৎ কতগুলো নৌকো পরপর সারি দিয়ে নদীর বক্ষে রাখা হতো, তার উপরে কাঠের পাটাতন থাকত, সেই কাঠের পাটাতনের উপর দিয়ে লোক যাতায়াত করত। তবে নৌকোগুলো এমনি সাধারণ নৌকোর মতো নয়, যাকে বার্জ বলে আর কি। তার উপর দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলতো না, মানুষই কেবলমাত্র চলত। ঘাটাল পৌঁছাবার তখনকার সহজ পথ ছিল মেদিনীপুর থেকে চন্দ্রকোনা হয়ে ইত্যাদি হয়ে যাওয়া। আর কলকাতার দিক থেকে সহজ পথ ছিল কোলাঘাটে রূপনারায়ণ নদীর থেকে লঞ্চে করে যাওয়া। তখন শিলাবতীতে লঞ্চ চলত, এমনকি শিলাবতীতে জোয়ার ভাটাও হতো। যাই হোক, চলতে চলতে আমরা সেই শিলাবতীর পন্টুন ব্রিজ পার হলাম, বাজার পার হলাম, বাস স্ট্যান্ডও পার হয়ে গেলাম। চলেছি তো চলেইছি, চলেছি তো চলেইছি। তারা নিজের মনে কথা বলতে বলতে চলেছে, আর আমি তাদের পিছন পিছন হাঁটছি। আমার প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। সারা বেলা চলে বিকেল বেলার দিকে একটা নদী পার হতে হবে। সেই নদীতে তারা যখন উঠতে যাচ্ছে নৌকোয়, তখন আমিও উঠতে যাচ্ছি, কারণ আমি জানি তাদের কাছে কোনো কোন না কোন রহস্য লুকিয়ে আছে, সেই রহস্যের খেলা দেখব।
যখন আমি উঠতে যাচ্ছি, যখন নৌকায় উঠতে যাচ্ছি, তখন মাঝি জিজ্ঞেস করল, এই তুই কোথায় যাবি? ভক্তাদের তখন যেন ঘুম ভাঙল। তাদের মধ্যে একজন বলল, তাই তো, এই এই ছেলেটা আমাদের সঙ্গে সেই দুপুর সকাল থেকে আসছে, এই তুই কোথায় যাবি, কাদের বাড়ির ছেলে? আমার তখন তো অবস্থা খারাপ। আমি তখন তাদের জিজ্ঞেস করলাম, কেন তোমরা যেখান থেকে এসেছো সেখানে ফিরে যাবে না? তারা বলল, অবাক হয়ে বলল, তুই সেখান থেকে আসছিস? আমি বললাম, হ্যাঁ। তারা বলল, না, আমরা তো ফিরে যাব না। আমার তখন চোখ দিয়ে কান্না। তখন ভক্তদের একজন বলল, দাঁড়া দাঁড়া, একটু ভেবে দেখি কি করা যায়। তাদের মধ্যে একজন বলল, ঠিক আছে, এইখানে এক ভদ্রলোক আছেন যিনি ঘাটালের হসপিটালে কাজ করেন। তোর বাবার নাম কি? বললাম। তোর বাবা কি করেন? বললাম। এগুলো জানা ছিল। কাদের বাড়িতে থাকিস তাও বললাম। আর ওই যে আগে বলেছি, আমাদের যিনি বাড়িওয়ালা তিনি প্রতিষ্ঠিত ব্যক্তি, ওই অঞ্চলে সকলেই তাকে চেনে। ভক্তাদের মধ্যে একজন আমাকে সেই ভদ্রলোকের বাড়িতে পৌঁছিয়ে দিল। তখন প্রায় বিকেল হয়ে এসেছে, আর এদিকে আকাশে কালবৈশাখীর মেঘও জমছে। ভদ্রলোকের দরজায় পৌঁছে তারা কড়া নেড়ে ভদ্রলোককে ডাকলেন। তিনি আসতে সমস্ত ব্যাপারটা তারা খুলে বললেন। সেই ভদ্রলোক তো অবাক, কিন্তু তিনি আমার মাথায় হাত দিয়ে বললেন, ঠিক আছে, তোর কোনো ভয় নেই, চল, বলে তিনি আমাকে ঘরের ভিতরে নিয়ে গেলেন। ভক্তরা চলে গেল। ঘরের ভিতরে নিয়ে যাওয়ার পর তার স্ত্রী দেখে বললেন, আরে ছেলেটার মুখ একদম শুকিয়ে গেছে, সারাদিন বোধহয় কিছুই খায়নি। তিনি একটা বাটিতে করে আমাকে মুড়ি আর কি কি যেন সব দিলেন, মিষ্টি ইত্যাদি। কিন্তু খাবো কি? আমার তখন প্রাণের ভাবনা, আমি কি করে বাড়ি ফিরে যাব, মায়ের মুখ, মায়ের কথা মনে পড়ছে, চোখ দিয়ে জল।
আর সেই চোখের জলে মুড়ি ভিজে যাচ্ছে, একটা দুটো চিবাচ্ছি, আর সেই সময় ঝড় উঠল। বেশ খানিকক্ষণ সেই ঝড় চলার পর প্রকৃতি শান্ত হলো। তিনি সাইকেলে করে আমাকে ঘাটালে নিয়ে এলেন এবং বাড়িতে ছেড়ে দিয়ে গেলেন। এই হলো আমার বাড়ি থেকে পালিয়ে, পালিয়ে নয় ঠিক, রহস্যের উৎস সন্ধানে যাত্রার বিবরণ। সারা জীবনে এমন কত ঘটনাই না ঘটেছে, তার কোনো ইয়ত্তা নেই, তার ফল কি তাও ভাবিনি। যাই হোক, সেই শিশু বয়সের ওই রকম কাজের একটা বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।